আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে এখন এমআইএসে ওয়ারিশ সনদ সংযুক্তর বিষয় ইতিমধ্যে কাজ চলছে, ব্যাংক কাগজপত্র জমা নিচ্ছে। তো সে বিষয়ে আপনাদের একটু ক্লিয়ার করি। আপনারা অনেকেই আমাদেরকে প্রশ্ন করেন যে ভাই কি কি কাগজপত্র দিতে হবে, কিভাবে দিতে হবে, কোথায় দিতে হবে। তো এটা তো আপনারা নোটিশ দেখেছেন, তারপরও কনফিউজ হয়ে যাচ্ছেন। তো সেই হিসাবে আপনাদের একটু জানাই যে আপনি কি কি কাগজপত্র কোথা থেকে নেবেন, কিভাবে জমা দেবেন। তো এখানে প্রথমে নেবেন আপনার মুক্তিযোদ্ধার এমআইএস এর কপি, তারপরে নেবেন সমন্বিত তালিকা, তারপরে একটা ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদ। এটা হচ্ছে যারা মৃত মুক্তিযোদ্ধা তারা নেবে ওয়ারিশ সনদ, আর যারা জীবিত আছে তারা পারিবারিক সনদ নেবে। এইগুলো আপনার যদি ইউনিয়নের বাসিন্দা হন ইউনিয়ন পরিষদ থেকে নেবেন, পৌরসভা হলে পৌরসভা থেকে নেবেন, সিটি কর্পোরেশন হলে সিটি কর্পোরেশন থেকে নেবেন এই সনদগুলো। তার সাথে আপনার যে ওয়ারিশগুলো থাকবে সবার আইডি কার্ডের কপি নেবেন। আর যারা মারা গিয়েছে তাদের নামও ওয়ারিশ সনদের লেখা থাকবে মৃত শব্দ দিয়ে, এবং তাদের জন্য মৃত সনদ দেবেন। দিয়ে লাস্টে একটা কাগজ দেবেন, সেটা হচ্ছে আপনি যে অ্যাকাউন্টে ভাতা পান সেই অ্যাকাউন্টে একটা কাগজ বা তার অ্যাকাউন্ট নাম্বার লেখা থাকবে, নিচে ফোন নাম্বার থাকবে। দিয়ে টোটাল এই কাগজগুলো আপনি জমা দেবেন যে ব্যাংকে ভাতা পান সে ব্যাংকে। এখন একজন ওয়ারিশের বা একজন মুক্তিযোদ্ধা যদি তিনটা ওয়ারিশ থাকে, আপনারা দেখা যাচ্ছে একজন মুক্তিযোদ্ধা তিন অ্যাকাউন্টে ভাতা পাচ্ছে এখন, তার স্ত্রী বা সন্তানরা ভাতা পাচ্ছে, তারা তিনটা অ্যাকাউন্ট হলে তিনটা জায়গাতেই মানে তিনটা ফাইল জমা দেবে। এই হিসাবে কিন্তু এইগুলো জমা হচ্ছে এখন। তো আপনারাও সেভাবেই জমা দেবেন। আর আমি যে কাগজগুলো বললাম এগুলো জমা দিবেন আইডি কার্ডের কপি সহ। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।